তো আজকে আমি সারা দিন কি করব আর কি কি করছি সেটা আপনাদের কাছে হচ্ছে গিয়ে শেয়ার করব। তো চলুন শেয়ার করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তা আমি হচ্ছে আজকে সারাদিন কি কি করব আর শাড়ি কিনবো আর কোন শাড়িটা কিনবো সেটাও আপনাদের কাছে শেয়ার করছি। তো আমি পরে নিয়েছি ব্লাউজ, আর তার আগে তো মেকআপ করেই নিয়েছি, সেটা তো দেখতেই পাচ্ছেন। পরে নিয়েছি সাদা চুড়ি। আমার শাড়িটা যেহেতু সাদার ভিতরে আর টিয়া কালারের ভিতরে, তার সাদার সাথে একটা ঘড়িও পরে নিলাম, সাদা ঘড়ি। আর এখানে ব্লাউজও পরে নিয়েছি, আর তার আগে তো মেকআপ করেই নিয়েছি। আর আজকে হচ্ছে বেশি মেকআপও নয়, আর বেশি লাইট করে মেকআপও পরিনি, হালকাভাবে দিয়েছি মেকআপ আর হালকা সাজও দিয়েছি। তো ঘড়িটা হচ্ছে গিয়ে পরতে পারছি না একা একা, তারপর অনেকক্ষণ টাইম নিয়ে আর কি চেষ্টা করছি পরার জন্য, দেখি পরতে পারি কিনা একা একা। তো অনেকক্ষণই যাবৎ আমি চেষ্টা করছি, কিন্তু ঘড়িটা আর পরা হচ্ছে না। কেউ যদি পরিয়ে দিত তো অনেকটাই ভালো লাগতো, অনেকটাই হেল্প হতো। তো অনেকটা টাইম লেগে যাচ্ছে আমার ঘড়ি পরতে। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে শাড়ি, আর শাড়িটাতে শিউলি ফুল, ওয়াও, জাস্ট অসাধারণ। আমার কাছে অনেক ভালো লাগছে শাড়িটা, শাড়ির খালি ফুল দেখে। তো শাড়িটা আমি অনেকটাই পরে নিয়েছি। এখানে কুচি দেওয়া লাগবে, কুচি দেওয়ার জন্য কেউই নাই, আমি আমার নিজেরটা সবসময় আমি পরি, আমার কেউ হেল্পও দরকার হয় না। আমি যতক্ষণ টাইম লাগে তো নিজের টাইম নিয়ে নিজেই পরি। তাই আমি এখানে শাড়ির কুচিটা নিয়ে নিচ্ছি, উপরে দিয়ে দিচ্ছি সিফটি পিন। তো সিফটি পিন কুচি সিফটি পিন পেয়ে গেছি। আর সবাই বলবেন যে শাড়িটা কেমন, আমার তো খুবই খুবই ভালো লাগে, যেখানে শিউলি ফুল আছে এই জন্য আমি শাড়িটা কিনেছি। আর তার সাথে সাদা ব্লাউজ, সাদা চুড়ি, সাদা ঘড়ি, সিম্পলভাবে আমি সেজে নিয়েছি। আর শাড়ির কুচিটা উপরে উঠিয়ে নিচ্ছি, কারণ শাড়িটা শিউলি ফুল যেহেতু আছে বড় বড়, তো শাড়িটার আঁচল যদি পুরাটাই খোলা রাখি আমার মনে হচ্ছিল যে ভালো লাগবে, সুন্দর লাগবে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেমন লাগলো শাড়িটা। আর এগুলো হচ্ছে গিয়ে কাপল ড্রেস, সেটা তো সবাই জানেন যে কাপল শাড়ি। আর আমার তো কোনো কাপড় নাই, তাই হচ্ছে গিয়ে আমি শাড়ি তো আমি পিছন দিকটা দেখিয়ে দিচ্ছি যে আমার ব্লাউজের সিস্টেমটা। আর ব্লাউজের সিস্টেমটা আমার খুবই ভালো লাগে, আমি আমার পছন্দ মতন বানিয়েছি। আর কাপড়টাও হচ্ছে গিয়ে টেলারের দোকানে যেয়ে আমি আমার মন মতন বলে দিয়েছি। তো আর শাড়িটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে, সো আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো সাদা কানের দুল নিয়ে নিয়েছি আমি, ঝুমকা সিস্টেম। আর গলায় তো আমার একটা আছেই রূপার, সেটা তো সবাই দেখতে পান সব ভিডিওতে, আমি সবসময় পরে থাকি। তো আমি যদি গলা একদিন খালি যাই তো আমাকে সবাই বলে তোর গলা কেন খালি, তোর গলাটা এত সুন্দর। তো আমি গলায় ওটাই পরে নিয়েছি, ওটা আর খুলি নাই, দ্বিতীয় কোনোটা পিন্দি নাই, তো ঝুমকা পরে নিয়েছি। আর শাড়িটাও একটু ঠিক করে নিচ্ছি।
তো ঝুমকা পরার পরে হচ্ছে গিয়ে আমি এখন লাগাবো লিপস্টিক। তো আমার পিঙ্ক কালার মনে হলো ভালো লাগবে, তাই আমি পিঙ্ক কালার ইউজ করছি। আর সবাই বলবেন কেমন লাগছে। এই যে আমি ইউজ করে নিলাম পিঙ্ক কালার। তো এখন আমি চুলটা আঁচড়িয়ে নিচ্ছি কি চুলটা কেমন লাগছে সবাই বলবেন। আর এটা তো নতুন কালার, সেটা তো আপনাদের এক ভিডিওতে দেখিয়েছি। আর এখানে শাড়িটা সেটিং করে নিলাম, চুলগুলো খোলা রাখলাম, মনে হচ্ছিল ভালো লাগবো। সামনে লম্বা করে একটা সিঁথি করে নিলাম। আর এই হচ্ছে গিয়ে আমার শাড়ির পুরো লুকটা। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন যে আজকে আমাকে কেমন লাগছে এই শাড়ি। তো এখানে আমি একটু পোজও নিয়ে নিলাম, বলবেন কেমন হয়েছে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।